যে সারাদিন নেশা করে, ও বিয়ের কথা বললে বলে একটা ভালো মেয়ে দেখেন। বললি ভালো মেয়ের দরকারটা কি? ও তো সারাদিন নেশা করে, ঠিক না? এরকম একটা হইলেই হয়, ওরে পুরিয়া বানায় দিতে পারে, তাহলে তো আরো ভালো হইলো, ঠিক না? কিন্তু ও কি বলে, কি একটা ভালো মেয়ে চায়, ঠিক না? আল্লাহ বলে 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, তুই 24 ঘন্টা গুনাহ করস, আস্তুরুকাওয়ালাও তাকশানি, 24 ঘন্টা লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তোর গুনাহ মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুই গুনাহ ভালোবাসস, আমি লুকাইতে ভালোবাসি। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস, আমি কাউকে জানতে দিই না। হায় হায়, আমার সমাজের মানুষ যদি বোঝে তাহলে আমি বলি। আল্লাহ বলে লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, তোর ভুল ত্রুটি যদি আমি মানুষকে শোনা দিতাম, জানায়া দিতাম, খোলা দিতাম, ওপেন করা দিতাম, সমাজের কেউ তোকে সালাম দিত না, জুতা মারতো, জুতা। আমাদের সমাজের লোক হয় কারো না থাকলে আমার এরকম গুনাহ আছে। কোরবান যাও আল্লাহর উপরে। যদি সাত্তারি না করতেন তাহলে কোনোদিন এখানে বসার সুযোগ হয়তো হতো না। প্রত্যেক ব্যক্তির জীবনে এরকম গুনাহ আছে। আল্লাহ যদি খোলা দিত তাহলে সমাজের চেহারা দেখানোর সুযোগ ছিল না। আর যদি সমাজ নির্লজ্জ হয়ে যায় তাহলে ভিন্ন কথা। সমাজ যদি নির্লজ্জ হয়ে যায় তো ভিন্ন কথা। আল্লাহ বলে 24 ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি করি, আমি শুধু দেখতে থাকি, তুই গুনাহ করতে থাকিস। আরেকটা বলবো, আল্লাহ বলে সারা দিন যখন পার হয়ে যায়, হায় হায় হায়, রাতের একটা পর্ব আসে, তা আমি তোকে ডাকার জন্য তোকে পার দুনিয়ার ছাদে চলে আসি। এখন আল্লাহ প্রথম আকাশে চলে আসছে, আমি দুনিয়ার ছাদে চলে আসি আর তোকে ডাকতে থাকি, হালমি মুস্তাগফির ফাগফির আলা, আয় হাত উঠানা, আমি মাফ করে দেওয়ার জন্য চলে আসছি, তুই হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করবো না। কিন্তু এই মজলিসের একজনও মনে হয় বলতে পারবে না যে আমি ঘুমানোর সময় হাত দুটা উঠায় ঘুমাই। এক যুবকও বলতে পারবে না, জানি না মা বোনরা পারবে কিনা। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, ছিলাম না, অচিরেই থাকবো না।
বর্তমানে আসি, কিন্তু অস্তিত্ব দিছেন আল্লাহ, সাজায়ও দিছেন আল্লাহ, লালন পালনও করতেছেন আল্লাহ। 24 ঘন্টা ভোগ করতেছি ওনারটা। জীবনটাকে অনার্থক কাটায় গেলে চলবে না। কোরআন এটাই বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। কবি এটাই বলছিল, কবি এটাই বলছিল, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी दिहारा, हर एक लेके क्या किया हस सुधारा, परा रह गया यही ठाट सारा। ও যুবক, দুনিয়ায় কি পাইলা বলো তুমি আমাকে? একটা অ্যান্ড্রয়েড সেট পায়া ভুলে গেলাম। কি পাইছো দুনিয়ায়? কোন ব্র্যান্ডের একটা কাপড় দেখছো আজ পর্যন্ত? বেশিরভাগই তো এইখানে। এখন রাগ হয়েও না, পায়ে হাত রাখি বুঝানোর জন্য। বেশিরভাগই তো স্টক লট এখানে বিক্রি হয়, যেগুলা ফ্যাক্টরি রিজেক্ট মাল, কোম্পানি যেগুলাকে রিজেক্ট করে দিছে, ওগুলোই তো এই বাজারে বিক্রি হয়, ঠিক না? দুনিয়ার কোন জিনিসটা পাইছি বলো? যদি জান্নাতও না পাইলাম, আমরা দুঃখ রাখবো কোথায়? দুনিয়ায় তো একটা ব্র্যান্ডের কাপড় পাইলাম না। হায় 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 হায়, বুঝতাম যদি হাতের গরুটা লাডু হইতো 20 লাখ টাকা, বুঝতাম জুতাটা যদি 20 লাখ টাকার হইতো, বুঝতাম গায়ের জামাটা যদি 1 লাখ 1.5 লাখ টাকার হইতো, তাইলে তো মনকে বুঝাইতে পারতাম যে দুনিয়ায় তো ব্র্যান্ড পাইছি। মন মতো তো বছর মাসে 30 দিনের 3 দিনে তো এক গরুর গোশত জোটে না। রাগ হয়ে গেলেন? আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাইতেছি, বিবেকের নাড়া দিতে চাইতেছি। দুনিয়ার কি পাইলাম যে হারায় গেলাম? আমি মা বোনদেরকে বলতেছি, এখানে কি পাইছে যে হারায় গেছে? বুঝতাম বাংলাদেশটা আমেরিকার মতো উন্নত, কানাডার মতো উন্নত, অস্ট্রেলিয়ার মতো উন্নত, ইউরোপের মতো উন্নত, জাপানের মতো উন্নত, তাইলে বুঝতাম যে উন্নতি তো পাইছি। কি পাইছি দুনিয়ার? কি পাইছি? একটু ভাবেন বিবেক দিয়ে, আমার কথা উল্টা দিকে নিয়েন না। কি পাইলাম দুনিয়ার? ভালো একটা খাটও তো পেলাম না, ভালো একটু খাবারও তো পেলাম না, হারায় গেলাম, জান্নাত বিলা গেলাম। অথচ এই সমাজকেই তো আল্লাহ জান্নাত হাতের মুঠার কাছে দিয়া দিয়েছিলেন। জান্নাত কোথায়? হাতের মুঠার কাছে। কসম খোদার, মা বোনদের জান্নাত আঁচলে দিয়া দিছিলেন, আঁচলে। আগে ছোটবেলা আমরা দেখতাম মা বোনরা, পুরান এলাকা, এটা পুরান এলাকা, আগে ঢাকার অন্তর্ভুক্ত ছিল, এখন গাজীপুরের অন্তর্ভুক্ত হয়েছে। আগে এটা ঢাকা জেলা ছিল। আগে কোমরের ভিতরে মেয়েরা পিতল রূপার চাবির ছড়া থাকতো, চাবির ছড়া রূপার, ওটা আবার শাড়ির ভিতরে গুচা রাখতে পারতো। আগে দেখতাম ছোটবেলা, যেটা বুঝাইতেছিলাম কি পাইছে মা বোনরা? কিছুই তো পায় নাই দুনিয়া। তো মা বোনদের জান্নাত আঁচলে বাঁধা, শুধু কোমরে গুচা নিলেই হয়। যেরকম চাবির ছড়া, রূপার চাবির ছড়া দেখছেন ছোটবেলা? বিচা পড়তো না, বিচা কোমরে, মনে হয় হুজুরে দেখে নাই বিচা, এরকম চওড়া বিচা পড়তো, ওটার ভিতরে রূপার চাবির ইয়ে খুচা রাখতো, আর চলতো তো চাবি ঝনঝন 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 করতো। ছোটবেলা দেখছি। তো আল্লাহ জান্নাত আঁচলের ভিতরে বান্ধা দিছেন, খালি কোমরে গুচা লওয়া, বেশি কিছু তো ছিল না। ইমান তো মাতৃকোলে দিয়া দিছিলেন। মুসলমানের ঘরে জন্ম আর কি চান? জন্ম নিতে দেরি, আজান আর একামত কানে আসতে দেরি হয় নাই, আজান একামত দেয় নাই, ইমান আপনার ভিতরে পুশ করে দিছে, পুশ। ইমান পুশিং হয়ে গেছে। কি কি পুশিং হয়েছে? ইমান আপনার ভিতরে ঢুকায়া দিছে, মাতৃকোলে ইমান দিয়া দিছে। আর দুই তিনটা কাম করার দরকার ছিল, ইমান তো মাতৃকোলে মিলা গেছে। সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখবে, আতাআত বালাকুম, স্বামীকে ইজ্জত করবে। আজকাল মা বোনরা স্বামীকে ইজ্জত করে না, সম্মান করে না, মূল্যায়ন করে না। আমার সমাজের মেয়েরা স্বামীকে মূল্যায়ন করে না। ওইদিকে আমার যাওয়ার সুযোগ নাই, এতটুকুই বললাম। আর চতুর্থ, শরীয়ত মোতাবেক পর্দা করল। আল্লাহ বলে, বান্দি তোর জন্য জান্নাতের 8 দরজা খোলা, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের 8 দরজার মধ্যে যেটা দিয়া মনে চায় ওটা দিয়া ঢোক। আর এই সমাজের তো জান্নাত বিলকুল হাতের মুঠায়, মুঠার কাছে। ইমান তো মাতৃকুলে দিয়া দিছেন, আর বলছে সল্লু খামসাকুম, 5 ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখো, মুতু আদখুলু জান্নাত রাব্বিকুম, মরো আর সিধা জান্নাতে ঢুকো। যুবক যখন দিনদার হয়, রব্বে কাবার কসম। তা আল্লাহ যুবককে দেখে আর বলে, লাউলা শাবাবা খুশা, ও যুবক তুই যদি জমিনে না থাকতি, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে কেউ কোনোদিন বৃষ্টির একটা ফোঁটা দেখতো না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা উৎপন্ন হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু যুবককে দেখা আমি পারি না, কেননা ও আমার কাছে দামি, ও আছে ধ্বংস করি কি কইরা, ও আছে আযাব দেই কি কইরা। এরকম পর্দা নিশীন মা বোনদেরকে যখন আল্লাহ দেখেন, আল্লাহ বলতে থাকে, হায় তুই এখনো দুনিয়ায়, তোর কারণেই তো কিছু করতে পারি না। দিনদারকে যখন আল্লাহ দেখেন, তো দিনদারকে দেখায় আল্লাহ বলে, তোর জন্যই তো পারি না কিছু করতে, নাহলে মনে চায় সব গুটায় দিই, মনে চায় সব গুটানো বুঝেন, সব ধ্বংস করে দিই, কিন্তু পারি না তোর জন্য, তোর চোখের পানি দেখলে আর পারি না। হ্যাঁ, হাদিসে আছে চার সম্প্রদায় যদি না থাকতো, লাউলা শাবাবা খুশা, লাউলা মাশাইকা রুক্কা, লাউলা আতফালা রুদ্দা, লাউলা আনআমা রুত্তা। চার সম্প্রদায় যদি না থাকতো দুনিয়া ধ্বংস করে দিতেন। আর করবেন না কেন? জান্নাত দেওয়ার জন্যই তো ডেলি ডাকে পাঁচবার, কয়বার? জান্নাতের চাবি দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? কি দেওয়ার জন্য? চাবি দেওয়ার জন্য ডেলি পাঁচবার ডাকে। ও মেরে দোস্ত, জান্নাত যে পাইল, সারা দুনিয়া সমগ্র সম্পদের সময়, সম্পদের সাথে মশার ডানার সমান দাম না, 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 না। আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজে বলতেছেন আল্লাহর রসুলের মাধ্যমে, লাউ কানাতি দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা। মেশকাত শরীফে আছে এই হাদিস। যদি সমগ্র দুনিয়াটা সমগ্র ভান্ডারের সাথে আল্লাহর কাছে মশার ডানার সমান দাম হইতো, কোন বেদিনকে, খোদাদ্রোহীকে, কোন নাফরমানকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না, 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 না।
দুনিয়ার দাম আল্লাহর কাছে নেই, দুনিয়ার দাম নাই আল্লাহর কাছে। তো দামি দিনদার যুবক দামি, দিনদার যুবক দামি, দিনদার নারী দামি, দিনদার পুরুষ দামি। এই চার সম্প্রদায়ের কথা আল্লাহ বলছেন। না থাকলে এক ঘোট পানি পান করতে দিতেন না। আর ওটার প্রমাণ দিতেছি আমি, প্রমাণ দিতেন না। এরা আছে বিদেই আপনি পান করতে পারতেছেন, নাইলে ডেলি 5 বার কে ডাকে? কিসের জন্য ডাকে? জান্নাতের চাবি দিতে ডাকে, নামাজের জন্য না। আপনার নামাজ কি আপনি জানেন? আমার নামাজ কি আমি জানি না? জানি না। হ্যাঁ, আজ পর্যন্ত কে হাত উঠায় বলতে পারবে যে আমি 4 রাকাত পড়ছি, 2 রাকাত পড়ছি, 100% আমার ধ্যান ঠিক ছিল? এতটুক ধ্যান ঠিক ছিল যে আমি আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাকে দেখে। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহকে তুই না দেখিস, তোকে তো আল্লাহ দেখে। আল্লাহকে আমি না দেখি, আল্লাহ তো আমাকে দেখে। একজন হাত উঠায় বলুক যে আমি 2 রাকাত নামাজ পরিপূর্ণ ধ্যানের সাথে আজ পর্যন্ত কখনো পড়তে পারছি? তাহলে আমাদের নামাজ কি? আল্লাহ তো জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কয়বার? কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ। আল্লাহ ভালো মতে বলেন, উচ্চারণ করেন ভালো মতে, কে ডাকে? আল্লাহ। যত জোরে বলবেন তত বেশি ভিতরটা ক্লিয়ার হবে, ক্লিয়ার, আলোকিত হবে, আলোকিত। আল্লাহ। হ্যাঁ, এই জন্যই তো আমি বলি যুবকরা তো রাগ হয়ে যাবে। আমি তো ওদের উপরে বিলা, এই জন্য বিলা বোঝো? আরে বিলা বোঝো? বিলা বোঝো না? ঢাকায় শব্দ। আমি তোমাদের উপরে রাগান্বিত এই জন্য যে ফ্রি মেসেজ পায়া ডেলি তোমরা শতবার লেখো I love you, I like you, I love you, I like you, কিন্তু একজন যুবকও নাই যে ফ্রি মেসেজ পায়া একদিন লেখছে আল্লাহ I love you. বলুক এক যুবক, ওরা আমি পুরস্কার দিব যদি মেসেজে দেখাইতে পারে যে ফ্রি মেসেজ পায়া ডেলি একবার বলে আল্লাহকে মেসেজ করব, নাম্বার পাবো কই? আরে তুই লেখ, শুধু লেখলেই চলবে, মেসেজে লেখ আল্লাহ I love you, যুবক রাগ হয় না, তোমার পায়ে হাত দিয়া বলি, রব্বে কাবার কসম, তুমি যদি ডেলি একবার লেখতা আল্লাহ I love you, একদিন না একদিন তুমি স্বপ্নে দেখতা হয়তো কোনো না কোনো দিন উপর থেকে আওয়াজ আসতো, আল্লাহ বলতো I love you. ও বান্দা, ও যুবক, আমি তোকে ভালোবাসি। এক যুবকও তো লেখে না। আল্লাহ বলে যতদিন দিনদার থাকবে ততদিন জগৎটা থাকবে। এখন সংখ্যা কতজন হইতে হবে? তা আল্লাহ এটাও সুস্পষ্ট করছে, একজন থাকলেও জগৎটা থাকবে। এই জন্য উলামা ইকরাম আমাদেরকে শুনান, লা তাকুমুস সাআ, কিয়ামত ওই পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজনও দিনদার থাকবে, আল্লাহ বলনেওয়ালা থাকবে, আল্লাহর পরিচিত থাকবে, আল্লাহকে চিনবে। তাইলে সুস্পষ্ট জগৎটার ভিত্তি হলো, ফাউন্ডেশন হলো, ভালো মতে মনোযোগ দিয়া কিন্তু জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিন থাকবে। কি থাকবে? কি বা দিনদার থাকবে। এটা তো হলো একটা, যে জগৎটা টিকা থাকার জন্য দিন অপরিহার্য। কেননা দিন থাকবে না জগৎ থাকবে না, আর জগৎ না থাকলে আমিও থাকবো না, বাড়িঘরও থাকবে না, কিচ্ছু থাকবে না। শুধু আল্লাহ একটা আদেশ দিবে, ফানফাক। ইসরাফিলকে বলবে ফু দাও, উনি জিজ্ঞাসা করবে কামনাফখাতানিয়া রব্বি, আল্লাহ ফু কটা দিব? তো কোরআনে লেখা আছে নাফখাতান ওয়াহিদা, আল্লাহ বলবে একটা দিবে, একটা। আপনি বলবেন একটা ফু দিয়া কি হবে, ঠিক না? তা আল্লাহ রসুল আমাদেরকে শুনায়া দিছেন, ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না, জমিন আর আকাশের মাঝে যা কিছু আছে, জমিন আকাশ এর মাঝে যা কিছু আছে, তাকুনু হাবাআম মানসুরা, সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে। তাইলে এই কথাটা তো বুঝে আসলো যে জগৎ থাকবে দিন থাকলে, ঠিক না? দ্বিতীয় কথা, আমাদের দাম আল্লাহর কাছে কোন জিনিসের ভিত্তিতে? আমরা আল্লাহর কাছে যে দামি হব, দুনিয়াতে না। দুনিয়াতে তো মানুষ দামি হয় যার কাছে যত সম্পত্তি আছে সে তত দামি, যার কাছে যত টাকা আছে সে দামি, যার কাছে যত বড় পদ আছে সে দামি। হাজারো ভাবে মানুষ দুনিয়াতে দামি হয়, ঠিক না? কি বলেন? যুবকরা দামি, যৌবন আছে। রূপসী দামি, রূপ আছে। যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি দামি, যোগ্যতা আছে। তো দুনিয়াতে তো মানুষ দামি হয় হাজারো জিনিসের মাধ্যমে। আরে বুঝতেছেন আমার কথা? কিন্তু আল্লাহর কাছে আমি দামি হব কিভাবে? কেননা মানুষের কাছে দামি হইলে সাময়িক। কি কি একটা উদাহরণ দিব, আবার রাগ হয়ে যাবেন নাকি? আবার অপব্যাখ্যা করবেন না তো? অতীতে আমরা দেখছি মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল, ঠিক না? হ্যাঁ, আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওটাও লিখতে শুরু করছিল যে তেল ছাড়া পাক হবে, ঠিক না? এখন আবার দেখতেছি ওই মিডিয়ালারাই স্বৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে। তাহলে মানুষের দাম দুনিয়াতে অতক্ষণ, জিনিসটা তার হাতের ভিতরে আছে যতক্ষণ, ঠিক না? কি বলেন? সত্য? হ্যাঁ, কি জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো ছোট না। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। কয় গুণ? কয় গুণ? এই দুনিয়ার 10 গুণ বড়। আপনার সবচেয়ে ছোট বাড়ির পরিধি হবে 2,40,000 মাইল। কত? সাজানো গুছানো, ওইখানে কিচ্ছু যা করতে হবে না, খালি ভোগ করবে। কি করবে? আল্লাহ সাজায় রেখা দিছে। কি করছে? সাজানো কমপ্লিট, সাজানো কমপ্লিট। এখন ডেলি আল্লাহ শুধু বলে আমি তোকে সাজায় রাখছি, এখন তুই নিজেকে নিজে সাজা আমার বন্ধুদের জন্য। এই জন্য জান্নাত ডেলি বলে মাতা আউলিয়াউক, আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে, আর কত সাজাবো? সাজাইতে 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 সাজাইতেই আসি, বন্ধু তো দেখি না, মালিক তো দেখি না, ভোগ করবে যারা তাদেরকে তো দেখি না। তো আল্লাহ ডেলি জান্নাতকে বলে ফাসবিরি সাতালকা কি আউলিয়াই, আর একটু সবুর কর, বন্ধুরা আসতেছে, বন্ধুরা বন্ধুরা আসতেছে। আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিনের জন্য হবে, আর দামের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে কি, যেইখানে সব মিলবে। এই জন্য জান্নাতের প্রথম মজা হলো মা তাশতাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে, মনে যা চাবে তা সাথে সাথে মিলবে। চাইতে দেরি, মিলতে দেরি হবে না। একদিকে চাবে আরেকদিকে চোখ উঠাইলেই দেখবে সামনে। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, জানি না বুঝবেন কিনা। সুলাইমান আলাইহিস সালাম যখন বলছিল যে তখতে বিলকিস কে নিয়ে আসবে, তো ইফরিতুম মিনাল জিন বলছিল আমি 3 ঘন্টায় নিয়ে আসব। আর যার কাছে আসমানি এলেম ছিল, হুজুর ওলামা আলেম ছিল, মৌলানা ছিল, সে বলছে আনা আতি বিহা কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনি সামনে তাকানের আগে নিয়ে আসব। তো সুলাইমান আলাইহিস সালাম সামনে তাকাইতে দেরি, ফাইদা মুস্তাকাররুম বিহা, দেখে তখতে বিলকিস সামনে উপস্থিত। ঠিক জান্নাতি মন দিয়া চাইতে দেরি, তাকায়া দেখবে উপস্থিত। প্রথম মজা হলো যা চাবে তা মিলবে।